Hatibagan Tole আপনারা কি কি আয়োজন করেন?
Hatibagan Tole বা এইচবিটি, এখানে প্রাচীনকাল থেকে বিভিন্ন রকম বিষয় শিক্ষা দেওয়া হয়। তো এই যে শিখছে তারা সারা বছর ধরে, তারপরে আমরা একটি বৃহৎ আকারের অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে উপাধিপত্র দিই, conference.
Type of convocation.
হ্যাঁ, আমাদের এই প্রফে মানে অফিসিয়ালি এই সামনের যে কনফারেন্সটা হতে চলেছে জানুয়ারি মাসে, হ্যাঁ বাইশে জানুয়ারি আর তেইশে জানুয়ারি দুদিন ধরে হতে চলেছে।
ওই দিনকে তারা এই সার্টিফিকেটগুলো পাবে। কি কি হচ্ছে?
এই আমাদের অনুষ্ঠান শুরুই হবে চণ্ডীপাঠ দিয়ে। তারপরে যারা বিশেষ বিশেষ ব্যক্তিত্বরা আসবেন তাদেরকে একটু সম্মান দেওয়ার পরে যত লোক থাকবে তাদের কোশ্চেন অ্যান্সার, যে কেউ যে কোনো কোশ্চেন আমায় করতে পারে আধ্যাত্মিক বিষয়। তেইশ তারিখে হবে হচ্ছে আমাদের আমাদের রাজ্যপাল, মাননীয় রাজ্যপালকে আনার কথা চলছে, তাকে চলছে।
চেষ্টা চলছে।
পাঁচশো লোককে অন্নবস্ত্র দান করা হবে। এর সঙ্গে দ্বিতীয় দিনে যেই তেইশে জানুয়ারি, সেই দিনকে ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী আসার একটু সম্ভাবনা, আমরা চেষ্টা করছি তার সঙ্গে কন্ট্যাক্ট করার।
এই ওয়ার্কশপটা অ্যাটেন্ড করার জন্য মানে কি আপনাদের আ নির্দিষ্ট নাম্বারে ফোন করলেই
হ্যাঁ, এই দুটো দিন যারা আসবে আমাদের একটা ছোট ধার্য করা হয়েছে টাকা, কারণ এটা প্রচুর টাকা যাচ্ছে। শুধু এই পাঁচশো এক টাকা করে আমি ধার্য করেছি মাথা পিছু,
আচ্ছা, পাঁচশো টাকার মধ্যে এগুলো শেখানো, খাওয়া দাওয়া সব?
সব সব এবং যত আর্টিস্টরা আসবেন, যত বড় বড় লোক আসবেন, কথাবার্তা যা হচ্ছে সব, আর কিচ্ছু নেই।